বন্ধুরা, ইউটিউব থেকে আবারও চলে এলো চারটি আপডেট, ধামাকা আপডেট, নাচতে শুরু করে দাও। সত্যি নতুন ইউটিউবারদের জন্য একদম খুশির খবর বন্ধুরা। তো প্রথমে 1 নম্বর, আমি আর লেট করবো না, ঠিক আছে। প্রথমে 1 নম্বর আপডেট হচ্ছে কম্বো গিফট। এবার থেকে তোমরা কিন্তু, আমি যদি লাইভ স্ট্রিম করি তোমরা কিন্তু আমাকে কম্বো গিফট করতে পারবে। কম্বো গিফট আগে কি হতো দেখবে, লাইভ স্ট্রিমে যখন তোমরা যাও ওখানে সুপার চ্যাট, সুপার thanks দিতে পারো, ওখানে দেখবে লাইক দেওয়ার মতো, ওখানে লাভের মতো আছে, ওখান থেকে বিভিন্ন ইমোজি সেন্ড করতে পারো। কিন্তু কম্বো গিফট একটা চলে এসেছে, 20 টাকা কি 30 টাকা হয়তো পে করতে হবে সুপার থ্যাঙ্কসের মতো। কম্বো গিফট যখনই তুমি করবে ভাইব্রেশন হবে, তোমার আইডিটা কিন্তু সবার উপরে কিন্তু মানে ভাইব্রেশনের মতো কিন্তু কালার গ্রেডিং হয়ে কিন্তু দেখাবে, বুঝতে পারলে? এতে করে কি হবে, সবাই ভিউয়ার্সরা বুঝতে পারবে যে কে কম্বো গিফটটা করলো। এবং আরেকটা যেটা জিনিস, আমি চাইলে তোমার ওই কম্বো গিফট তোমার চ্যানেলটাকে, ঠিক আছে, তুমি যে আমাকে গিফটটা সেন্ড করেছো সেখানকার একটা পোস্ট কিন্তু আমি আমার কমিউনিটি পোস্টে দিতে পারবো। এতে করে সবাই আমার ভিউয়ার্সরা তোমার চ্যানেলকে তোমাকে কিন্তু সাপোর্ট করতে পারবে। খুব একটা ভালো আপডেট বন্ধুরা, সত্যি। তো এটা যাদের চ্যানেল মনিটাইজ আছে তাদের কিন্তু হবে। আমার চ্যানেল যদি মনিটাইজ না থাকে তাহলে তোমরা কি আমাকে কম্বো গিফট দিতে পারবে? পারবে না, মনিটাইজ হতে হবে। তো এই আপডেটটা ভালো, তোমাদের যখন চ্যানেল মনিটাইজ হবে তখন লাইভ আসবে বেশি বেশি করে, তখনই দেখবো সবাই তোমাদেরকে কম্বো গিফট করবে, এতে করে তোমার ইনকামও কিন্তু চ্যানেলের বাড়বে। এবার বন্ধুরা 2 নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে অটোমেটিক ডাবিং সিস্টেম। অনেক ইউটিউবাররা ভিডিও বানিয়েছে, আমিও ভিডিও বানিয়েছিলাম যে ক্রোমে গিয়ে একটা সেটিং আছে, ক্রোমে গিয়ে চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করবে, কর্নারে সেটিং অপশনে প্রেস করে ওখানে তোমরা আপলোড ডিফল্ট অপশনে যাওয়ার পর একটু উপর দিয়ে তুলি দেখবে নিচে অটোমেটিক ডাবিং সিস্টেম কিন্তু একটা অপশন আছে। তো এই অপশনটা যাদের চ্যানেল মনিটাইজ নাই তাদের কিন্তু শো করাচ্ছে না, যাদের চ্যানেল মনিটাইজ আছে তাদেরই শুধু অটোমেটিক ডাবিং সিস্টেম কিন্তু শো করাচ্ছে। তোমাদের চ্যানেল যখনই মনিটাইজেশন হয়ে যাবে অটোমেটিক ডাবিং সিস্টেমটা অন করে, তাহলে কি হবে, তোমার ভিডিওটা তুমি আমরা ধরো বাংলায় করছি, অটোমেটিক ডাবিং হয়ে হিন্দি যারা বোঝে তারা কিন্তু ডাবিং করে ভিডিওটা দেখার সময় উপরে সেটিং অপশনে প্রেস করে ডাবিং ল্যাঙ্গুয়েজ বা চেঞ্জ ল্যাঙ্গুয়েজ বলে অপশন থাকবে, ওখান থেকে কিন্তু আমার ভিডিওটা হিন্দিতে ল্যাঙ্গুয়েজেও কিন্তু শুনতে পাবে। এটা আগে টাকা পে করে লোক রাখতে হতো, এখন কিন্তু অটোমেটিক ডাবিং সিস্টেমের মাধ্যমে এআই এই কাজটা কিন্তু করে দেবে, বুঝতে পারলে? এতে করে আদার্স কান্ট্রির মানুষরা আমার ভিডিও দেখবে, যাতে করে কিন্তু আরপিএম হাই হয়ে যাবে। ইন্ডিয়ার, আমি ধরো ইন্ডিয়াতে আমার ইন্ডিয়া ভিউয়ার্স আমার ভিডিও দেখে, আদার্স কান্ট্রির অডিয়েন্সরা যখনই আমার ভিডিও দেখবে, আমেরিকা থেকে ধরো ইংলিশে ডাবিং করে কেউ দেখছে বা হিন্দিতে কেউ ডাবিং করে দেখছে বা উর্দুতে বা স্প্যানিশে, তখন কিন্তু আমার ভিডিওগুলোতে অটোমেটিক কিন্তু আরপিএম বাড়বে, প্রচুর ভিউজও কিন্তু বাড়বে, বুঝতে পারলে তো? এই আপডেটটা খুবই একটা ভালো আপডেট। এরপর বন্ধুরা 3 নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে তোমাদের মিন রোল অ্যাড, ঠিক আছে, অটোমেটিক কিন্তু তোমাদের অ্যাড হয়ে যাবে। আগে কি হতো, আমাদের 8 মিনিটের ওপর যাদের চ্যানেল মনিটাইজেশন আছে 8 মিনিটের ওপর ভিডিও হলে ক্রোমে গিয়ে আমাদের মাঝে মাঝে অ্যাড দিতে হতো, যাতে করে ইনকাম বাড়ে, বুঝতে পারলে তো? এবার থেকে আর করার দরকার নেই, অটোমেটিক এআই মাধ্যমে কিন্তু ডাবিং এর মতো, সরি, যেমন অটোমেটিক ডাবিং হচ্ছে সেরকম অটোমেটিক তোমার অ্যাডগুলো কিন্তু হয়ে যাবে। দেখবে what is two, যাদের চ্যানেল মনিটাইজেশন হচ্ছে what is to the আন সেকশনে গেলে দেখবে 12ই মে বলে একটা অপশন আছে, ওখানে এতদিন কিন্তু চালু হয়নি, ওটা কিন্তু বেটা টেস্টিং এ কি ছিল, মে মাসের 9 তারিখ আজকে হয়তো, তো 12ই মে, ঠিক আছে, মাসের 12 মানে মে মাসের 12 তারিখে অটোমেটিক ওটা কিন্তু চালু হয়ে যাবে। আমাদেরকে কিন্তু ওটা তো করাই আছে, ওটা অটোমেটিক আমরা করে রেখেছি অ্যাড সলভটা, বুঝতে পারলে? তোমাকে ক্রোমে গিয়ে আর মাঝে মাঝে অ্যাড দেওয়ার দরকার নেই, এত পরিশ্রম করার দরকার নেই, শুধু ক্রোমে গিয়ে এন্ড স্ক্রিন I বাটনটা দিয়ে সেভ করে দেবে। আর ওয়াট স্টোর থেকেই সব টাইটেলটা এসইও করে ভিডিও আপলোড করবে, ইউটিউব থেকে আপলোড করবে, ওয়াট স্টোর থেকে একটু এসইওটা করে নেবে, আর ক্রোমে গিয়ে শুধু এন্ড স্ক্রিন I বাটনটা লাগিয়ে দেবে, আর কোনো কিছু করার দরকার নেই, বুঝতে পারলে তো? এবার বন্ধুরা 4 নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে রিভার টু অরিজিনাল। কেউ বুঝতে পারছে না এই কথাটা, আমি দেখো তোমাদেরকে ব্যাপারটা বোঝাচ্ছি। আগে কি হতো, একটা ভিডিও আপলোড করার পর কিন্তু আমাদের ক্রোমে গিয়ে কিন্তু ভিডিওগুলো হয়তো কোনো জায়গায় আমার নাম্বারটা, হয়তো আমি একটা ভিডিও আপলোড করলাম যে কিভাবে তোমরা ইউটিউব চ্যানেল ভেরিফাই করবে মোবাইল নাম্বার দিয়ে, হয়তো আমি ব্লার করতে ভুলে গেছি এডিট করার সময়, ভিডিওটা আপলোড করে দিয়েছি, তারপর সবাই হয়তো নাম্বারটা পেয়ে যাচ্ছে, আমাকে ফোন করছে, তখন আমি হয়তো চাইছি যে ওই জায়গাটা আমি ব্লার করে দেবো, তাই তো? তো আমরা তো আগে কি করতাম, ক্রোমে গিয়ে ভিডিওটা প্রেস করে এডিট অপশনে গিয়ে সেখানটা ব্লার করে দিতাম, কোনো জায়গায় কাট করে দিতাম, বুঝতে পারলে তো? তো কাট করার পরই 24 ঘন্টা কি এরকম টাইম নিত, তারপর ওটা কিন্তু ব্লার হয়ে যেত। কিন্তু এবার থেকে বন্ধুরা কিন্তু পরে চাইলে ওটা কিন্তু আবার রিভার টু অরিজিনালে করা যেত, যে না না ওই নাম্বারটা বা কিছু হয়তো ভুলবশত ব্লার করে ফেলেছি, না ওটা ব্লার করা উচিত নয়, আবার তুমি কিন্তু রিভার টু অরিজিনাল আগে করা যেত, কিন্তু এখন থেকে কিন্তু আর করা যাবে না। সেই জন্য যখনই একটা ভিডিও আপলোড করার পর তুমি 3-4 বার দেখে নেবে যে এই জায়গাটা আমি সত্যি কি ব্লার করতে চাই, সত্যি কি কাট করতে চাই। যদি কাট করতে চাও, এক কাট হয়ে গেলে আর কিন্তু রিভার টু অরিজিনাল আর কিন্তু আগের অবস্থায় কিন্তু আসবে না। এটা কিন্তু আগে আসতো, কিন্তু এখন থেকে কিন্তু আর আসবে না বলে দিচ্ছি। সেই জন্য কোনো জায়গায় ব্লার করা, একটা ভিডিও আপলোড করার পর কোনো জায়গায় ব্লার করা, কাট করার আগে 10 বার ভেবে নেবে যে সত্যি কি এই জায়গাটা আমি ব্লার করবো, কারণ তো রিভার টু অরিজিনাল অপশনটা তো পালিয়ে যাবে, তাই না? এরপর 5 নম্বর যে আপডেট কথা বলবো সেটা হচ্ছে শর্ট ভিডিও নিয়ে। এটা একটা আপডেট নয়, তোমাদের আমি বলছি, এটা আর্টিকেলে এসেছে। অনেক ইউটিউবাররা বলে যে বাট শর্ট ভিডিওতে কোনো ইনকাম নয়, শর্ট ভিডিও ছেড়ে কি হবে? পুরো ভুল ধারণা বন্ধুরা। এটা তুমি 2015-16 সাল পাওনি, এখন প্রত্যেকটা বাচ্চা ছেলে থেকে সবাই কিন্তু রিলস দেখে বেশি, সেই জন্যই তো ইউটিউব শর্ট ভিডিওটা নিয়ে এলো। তো শর্ট ভিডিও প্রচুর ভিউজ আসে, আর এখন ভাই শর্ট ভিডিও শুধু ভিউজের মাধ্যমে ইনকাম করবো তা বললে তো হবে না। তোমার যখনই বেশি বেশি ভিউজ আসবে তখনই কিন্তু তোমার চ্যানেলে অ্যাবাউট সেকশনে একটা ইমেল দিয়ে দেবে, যেখান থেকে বিভিন্ন ব্র্যান্ড তোমার কিন্তু স্পন্সরশিপ দেবে, বুঝতে পারলে তো? এইভাবে এবং বিভিন্ন প্রোডাক্ট অ্যাড করে দিতে হবে তোমার ডেসক্রিপশন বক্সে, বুঝতে পারলে? কোনো মোবাইল ফোন হোক, কোনো বিউটি পার্লার কোনো সেট হোক, কোনো চুড়িদার হোক, কোনো মাইক হোক, বিভিন্নভাবে কিন্তু ইনকাম করতে হবে। শুধু ইউটিউব অ্যাডসেন্স থেকে ইনকাম করবো, এটা আমি সবাইকেই বলছি, লং ভিডিও ছাড়ো বা শর্ট ভিডিও, শুধু ইউটিউব অ্যাডসেন্স থেকে ইনকাম করবো তাহলে কিন্তু কিছুই হবে না। তোমার কিন্তু বিভিন্ন পদ্ধতির মাধ্যমে বিভিন্নভাবে ইনকাম করার চেষ্টা করতে হবে। আশা করি বন্ধুরা এই 5টা আপডেট তোমাদের ভালো লেগেছে। কোন আপডেটটা সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো বন্ধুরা যেটা আমি তোমাদেরকে বললাম, ঠিক আছে, কম্বো গিফট, লাইভে যে গিফটগুলো দেওয়া হবে একদম ভাইব্রেশন হবে, ওইটা আমার খুব ভালো লেগেছে বন্ধুরা, ঠিক আছে। এবার থেকে তোমরা আমাকে কম্বো গিফট দেবে যখনই আপডেটে চলে আসবে, অন্য কান্ট্রিতে চলে এসেছে। তো তোমাদের কোন আপডেটটা সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। আজকে রাতেও লাইভ আসতে পারি, কোনো ঠিক নেই, সে কারণে যে যে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশনটা অল করে দাও। আর হোয়াটসঅ্যাপও রিপ্লাই দেওয়া স্টার্ট করেছি। আর যারা আমার বাড়ি আসতে চাও বলো যে দাদা কীভাবে যাবো না যাবো, হোয়াটসঅ্যাপও চ্যানেল চেক করি, ঠিক আছে। চলো ভালো থাকবে। আর নাম্বারটা আমি ভিডিওর প্রথম থেকেই দিয়ে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বার।